গাইস ওখান থেকে অনেক কিছু তারা খাবার নিয়ে আসছে, দেখতে পাচ্ছ যে পিঠাপুরি রয়েছে, সেটা কিন্তু এই পারে আসছে। ওই যে ও একে অপরের এই পার থেকেও কিছু দিচ্ছে, এরা কিন্তু এই পার থেকে আপেল টাপেল গুলো দিচ্ছে, আর ওই পারে কিন্তু তারা কিন্তু নিচ্ছে। দূর থেকে ছুটতে হবে। আপেল ওখানে আটকে গেছে, দেওয়াটা একটু ডিফিকাল্ট আছে, কারণ ওই জায়গাটাতে কিন্তু ই আছে। তাড়াতাড়ি গাইস আমি আরো ওই দিকটা ঘোরার চেষ্টা করব। গাইস মানে এই সময়টাতে <laughs> পারমিশন দেওয়া হয়েছে। আর ওই দিকটা দেখো গাইস, ওই দিকে প্রচুর প্রচুর লোক। ওয়াও, এখানে পুরো কম্বল টম্বল একদম বের করে দিচ্ছে। ওয়াও গাইস, আমি এত এক্সাইটেড আছি যে বাংলাদেশের এত কাছে। Wow wow, hey bro, hi করে দাও, হাই হাই বাংলাদেশ, হাই ইন্ডিয়া আসবে ঘুরতে, বাংলাদেশ যাবো। Sukumar Saha vlog YouTube. Guys একদম আর সমস্ত কিছুটাই কিন্তু একই, এমন না যে বাংলাদেশ মানে তারা একদমই আলাদা বা কিছু, বা আমরা ইন্ডিয়া মানে আলাদা কিছু, এমনটা কিছু না। যারা বাংলাদেশ থেকে দেখছো, দেখতে পাচ্ছ আমাদের নর্মালি যেমন তোমাদের পাশে চাষের আবাদ আর সমস্ত কিছু, আমাদের পাশেও কিন্তু এইরকমই। <laughs> অনেকের জুতা ফুতা গাইস ছিঁড়ে গেছে, অনেক কিছু দৌড়াদৌড়ি হয়েছে ওই সময় হয়তো এই দিকটাও।